আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছে সবাই।
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
আপনি কেমন আছেন?
তো সকালবেলা এখানে দাঁড়াইছো কেন?
আজ আছে।
হুজুরা সকালবেলায় দাঁড় করাইতেছে?
জি জি।
হ্যাঁ হাই হাই, এত সকালে দাঁড় করাই দিল কেন?
আমরা এরকম সময় আগে বসতাম সেই সময়।
সেই সেই হিসাবে
জি।
কয় টাকা ওঠে প্রতিদিন?
আমাদের হচ্ছে তিন চারশো টাকা হতো।
মাত্র তিন চারশো টাকা ওঠে।
হ্যাঁ, বেশি লোক দিতে যায় না।
দিতে চায় না কেউ, মাদ্রাসায় দিতে চায় না, তাই না? এই সকাল থেকে না পড়ে তোমরা এই জায়গায় দাঁড়াইছো। আজকে সকালে পড়েছাও? হ্যাঁ, কটায় কটার সময় উঠেছো ঘুমেতে?
পড়েছি পড়েছি আমরা সাড়ে সাত সাড়ে সাতটা।
হুম, সাড়ে চারটে। ও, সাড়ে চারটে উঠে তো এইভাবেই করতে হবে।
জি।
হুম, সাড়ে চারটে উঠে নামাজ পড়েছাও, কোরআন শরীফ পড়েছাও?
না, সাড়ে সাতটার সময় না, যেটা উঠি উঠে দাঁত মাত বিরাজ করে অজু করে পড়তে উঠি, আর যে না যে টাইম হয়ে যায় ওই সময় মসজিদে এসে।
হ্যাঁ, উঠেছো। নাস্তা খাইছো?
জি।
হ্যাঁ, কি খাইছো নাস্তা আজকে?
আমরা হয়তো গেছি।
বিস্কুট। ও, আর আর কিছু না?
হুম।
কয়খান কয়খান বিস্কুট খাইছো?
আমি খাইছি একটা।
হুম, কয়টা?
একটা।
একটা। বলেছো। তাহলে এই তোমার ডিউটি কটা পর্যন্ত?
আমাদের সাড়ে বারো।
সাড়ে বারোটা পর্যন্ত। ভাত খাবো কখন?
আমরা খাতি যাবো না আটটার সময়।
আর গ্রুপ এসে দাঁড়াবে না?
না, এক একজন করে যাবো না, এক একজন আসলে আবার এক একজন করে।
বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি না বেশি
লাগোসে। তোমার মা আসে দেখতে তোমার?
ঢাকায় থাকে।
মা ঢাকায় থাকে? মা নেই? ওই আব্বা নেই?
আচ্ছা।
আব্বাও ঢাকায় থাকে? হ্যাঁ, কয় ভাই বোন তুমি?
আচ্ছা।
ও, তোমার এখানে মাদ্রাসায় যেতে তারা ঢাকায় কি করে?
আচ্ছা,
তাহলে কি করতে হবে এখন? আমার কি করতে হবে?
দান করতে
মাদ্রাসায় দান করতে হবে না তোমাকে দান করতে হবে?
মাদ্রাসা।
তোমাকে দিতে হবে না?
আমাকে ভবিষ্যৎ দিয়ে।
দেই। হ্যাঁ, ও।
না গেলাম হচ্ছে এসে মিষ্টি বানাতে কয়ে গেলাম। হ্যাঁ নাও, ঠিক আছে, এটা তোমার। হ্যাঁ হ্যাঁ নাও, এটা তোমার। এপাশে আসো, এটা তোমার। হ্যাঁ, এটা হচ্ছে কিন্তু মাদ্রাসার জন্য, তোমাকে রাতের ভিতরে যা দিছি এটা হচ্ছে তোমাদের জন্যে। হ্যাঁ, আর মাদ্রাসাটা কিন্তু আগে দিয়ে দিছি, ঠিক আছে? মাদ্রাসাটা কিন্তু আলাদা, তোমাদের তো আলাদা। হ্যাঁ আচ্ছা, ওই টাকা হুজুরা যদি জিজ্ঞেস করে কি দিল, তো বলবা যে এই দিছে, ঠিক আছে? এই নাও, ওই হাত না, এই হাত, যাও চলে যাও, আসো তুমি আসো, এ পাশে আসো, যাও চলে যাও। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি, ঠিক আছে? ভালো থেকো সবাই। হ্যাঁ সবাই ভালো থেকো। আর যে টাকা দিলাম এই টাকা কিন্তু তোমাদের টাকা, আর মাদ্রাসাটা আলাদা দিছি, যাই দিছি, ঠিক আছে? ভালো থেকো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।